রিয়াজের যে কি ধরা লাগছে ও এক
একটু ভালো কোয়ালিটির লাগবো।
খাইলো তো আট নয় টেকাই খেলি।
মেয়াদ শেষ এপ্রিল দু হাজার চব্বিশ। তোরা মাথা নিচা করিস। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আজকে যাইতেছি হলো আমরা ধামরাই। তো ধামরাই যাইতেছি হলো রিয়াজে, নাইমে আর আমি। তো এখন বাজে হলো, আমার ফোনের টাইম ঠিক, বাট আমার ঘড়ির আর কি বাইকের ঘড়ির টাইমটা ঠিক না। বাইকে দেখাইতেছে সাতটা চার বাজে, এখন মেবি সাড়ে পাঁচটার মতন বাজে। তো এখন আছি হলো আমরা রাঙ্গামাটি, আর যাবো ধামরাই হলো, যার কারণ হলো গিয়ে আপনার একটা তালা কিনতে হইব। are looking glass ওই দিন কাজে একটা আসছিল নষ্ট, ওটা ঠিক করে লাগাইতে হইব। এই দুইটা কারণে আমরা যাইতেছি। আর যদি বাইকের জন্য কিছু একটা কেনা যায় তাইলে ওইটা। এই এই যাবি না নাবিল? এমন যাইবে থাকো। আচ্ছা, আমরা আইছিলাম কালকে, কালকে না পরশু দিন আইলাম, তখন এনতে কিছুই হয় নাই, পিস জ্বালাই না, খালি দিবার হয়ে যাবো গা। তোরা মাথা নিচা করিস। আহ বনি হয়ে গেলাম নতুন রাস্তায়। মানুষন কইব ওই যে পাইছে নতুন রাস্তা, খালি কোবাইব। কি শান্তি রে। এ লন তো দি বাস দিয়ে বেড়া দিছে নাকি? আল্লাহ মরছি, বাস সোজা করার নাকবো আর কি। এই নাইম যাও, ট্রেন গাড়ি আই উঠছে আর তুই যাই গে, তুই খালি একটু বাস সোজা করবি আর নিচে করবি। আর ওই দিন কে রে ভাই, বাইকটা সার্ভিস করার পর আমার বাইকটা এখন চলতেছে ভালোই, আলহামদুলিল্লাহ। আর ভাই একটা গাড়ির তালায় অনেক কিছু, কারণ একটা বাইকে তালা না থাকলে বাইক কোনো জায়গায় থুয়ে শান্তি নাই। একটা ছিল এর আগে তালা, তো ওটা একটু সমস্যার কারণে ওটা মানে জ্যাম হয়ে গেছে। ওটা কিনছিলাম আমি বারোশো কি তেরোশো টাকা দিয়া। তো একটা বাইকে একটা ভালো তালা লাগানো অবশ্যই জরুরি, কারণ আপনি একটা বাইকে দুই লাখ টাকার বাইকে যদি একটা নর্মাল তালা লাগান তাহলে ওটা লাগানোর থেকে না লাগালেই ভালো। যদি লাগাতে হয় তাহলে একদম ভালো একটা তালা লাগানো দরকার। তো আমরা এই যে ধামরাই এসে পড়ছি, ধামরাই ঢুলিপিটা। তো এখান থেকে নিতে হইব সামনে, আরেকটু সামনে।
নতুন জুতা কি কিনা হারি না? হুম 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 তোরা আবি না, এই আবি না, কে কি কে খাইব কারা?
এমন জায়গায় থামাবি, হোটেল থাকবে, ঠিক আছে, দোকান থাকবে।
ভাই ডিস্ক লক আছে না ফোর বির? ফোর বির ডিস্ক লক, হ্যাঁ দেখেন তো। চাবির রিং নিতে হবো না? না এগুলা না, এগুলা না, এগুলা ইউজ করছি। ভাই ফোর বির ডিস্ক লক আছে না? ফোর বির ডিস্ক লক নাই না? সবাই দিয়ে খালি এইগুলাই নিয়ে আসে, এগুলা ছাড়া নাই ভাইয়া, এগুলা ছাড়া নাই, একটু ভালো কোয়ালিটির লাগবো। সিক্স না ওটা, এটা কত বললেন? তো আমাদের এখানে প্রায় সব কিছু কেনা শেষ। আর কেনার মধ্যে অনেক কিছু কিনলাম, একটা চাবির রিং কেনা হয়েছে, একটা শ্যাম্পু কেনা হয়েছে, তারপর কি এদিক দিয়ে যাবো?
স্ট্যান্ড মুখে যাস, স্ট্যান্ডে যাস তাহলে জিজ্ঞেস তুই না না
আচ্ছা আমি একে একে বলি আমি কি কি কিনলাম। একটা ডিস্ক লক কিনছি, দেন একটা চেন পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, ওই ব্রাশটা কেনা হয়েছে। এরপর কেনা হয়েছে আপনার লুকিং গ্লাসে লাগানোর জন্য ছোট একটা মানে গ্লাস থাকে, থ্রি সিক্সটি ডিগ্রি নাম, তো ওগুলা কিনছি একটা। লুকিং গ্লাস নাই, তারপর ওটা কিনলাম, পরবর্তীতে লাগাবো আর কি। আর এরপর কিনলাম হলো আপনার একটা শ্যাম্পু আর একটা চাবির রিং। এখন হলো আমাদের কিছু খাওয়া দাওয়া করতে হবে, রিয়াজের নাকি অনেক ক্ষুধা লাগছে। কি খাবি রিয়াজ? খাবি কি? ওই যে পাইছি, টিক্কা খাবি।
কুত্তার মতন খালি একটা একটা খাইবে গেছে, টিক্কা খাই আনছে, রোল খাই আনছে।
আয় বলিয়ে
করে টিক্কা নিয়ে আয়, দে গো সস দে, মি মশলা দে, দে দে মশলা দে। কি দিল রিয়াজের যে কি ধরা লাগছে ও একবারে দুইটা রোল খাইলি, তিনটা টিক্কা খাইলি, আর আমি এখন একটা রোল একটা খাই খাইতেছি, কিচ্ছু খাইনি। আর ওই যে নাইমে একটা রোল খাইছে, চারটা টিক্কা খাইছে, সঙ্গে সমোসা একটু ঠান্ডা ঠান্ডা, তারপর মজা আছে। আমাদের খাওয়া শেষ হয় না, আবার সমোসা আইটেম খালি আইটেম বাড়তেছে। পানি খাইস না, পানি খাইস না। রিয়াজে মন দেখুন ফুরফুরে, এখন একটা কথা কয় নাই।
যে কি লাগছে এরপরে
তুই কেন খুব খুশি? হ্যাঁ খুশি খুব।
পেট বলতে সব পেট
এতক্ষণ মনটা খুব মরা আসল, রিয়াজের মনটা তখন খুব মরা আসল, একটা কথা কয় নাই। আইলামই তো মজা খাবো এখন।
খা খা সবই খা খা খাইলো তো আট নয়টা টেক্কা খেলি, এক লাখ লাখটা নয়টা না টেক্কা খাইলো, তিনটা না চারটা রোল খাইলো, খাইও পারো।
যে খাইলাম ভাল লাগতেছে এখন। এই জায়গায় খাইলাম টিক্কা খাইছি, টিক্কাটা সবচেয়ে ভালো বেশি। রোলটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু লাস্টে একটা খাইছি সমোসা, ওইটা ঠান্ডা থাকলেও তাও মোটামুটি এতটা ভালো লাগে নাই। তবে এই এই জায়গার ভারিলার আপনার ই ওই যে টিক্কাটা খুব ভালো, এই জায়গায় অনেক জায়গায় থেকে আসে এই জায়গায় টিক্কা খাওয়ার জন্য। আর
সো আমি আপনাদেরকে দেখাই যে আমি এসে কী কী কিনলাম। এই হলো আমার ডিস্ক লক, এটা নিছি। তারপর এটা হলো চাবির রিং, এটা হলো চেন পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, এটা হলো একটা মিরর। এটা শখ করে নিছি, জানি না এটা কেমন কি কাজ করে, দেখি তার নিচে। আরেকটা হলো এই শ্যাম্পু নিছি। তবে এটা নেওয়ার পর বাসায় এসে দেখি কি যে এটার মেয়াদ শেষ এপ্রিল দু হাজার চব্বিশ। তো তখন তাড়াহুড়ার মধ্যে নেওয়ার কারণে আর কি দেখতে পাই না, তো আমার আবার যাইতে হবে, এটা চেঞ্জ করে আনতে হবে। আর এটা আমি দেখি চাবিতে লাগাবো, আগেরটা খুলে ফেলাইছি, এই যে এখন লাগাইতে হইব, এটা লাগাই আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে আমার চাবিটা লাগানোর পর এই যেরকম, এইটার মধ্যে আবার একটা স্টার দিয়ে দিছে আপনার ছোট, এটা তো স্ক্রু সিস্টেম, যার কারণে একটা স্টার দিয়ে দিছে। তো আমি কোনটার প্রাইস কত পড়ছে আপনাদেরকে একটু বলতেছি। এর তালার প্রাইস পড়ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, এটা নিচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা নিচ্ছে একশো আশি টাকা, আর এটার প্রাইস পড়ছে দুইশো টাকা, আর এটার প্রাইস পড়ছে আপনার একশো চল্লিশ টাকা। তো এই হলো আমার জিনিসের প্রাইস। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।